আপনারা জানেন অলরেডি হয়তো বা ওনার ঢাকাতেই দাফন হবে, জানাজা হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে উনি শায়িত হবেন। তথাপি দেখুন, ওনার এলাকাবাসীর একটা দাবি ছিল যে শেষবারের মতো একবার হয়তো উনি এখানে আসবেন এবং একটা জানাজা দিয়ে হলে আবার ওনাকে ঢাকাতে নিয়ে যাবে হেলিকপ্টারে করে। তো যাক, সেটা আসলে হয়নি। এখানে এখনো বাংলাদেশের যে মেইন স্ট্রিমিং চ্যানেলগুলো আছে, ৭১ টিভি, মাই টিভি, নিউজ 24 সহ অনেক সাংবাদিকরা এখানে নিউজ সংগ্রহ করছেন এবং দুইজন পুলিশ ভাই আছেন সার্বক্ষণিক এই বাড়ি পাহারা দিচ্ছেন। এবং আমি এই মুহূর্তে যেটা আগে বলছিলাম, ওসমান হাদি ভাইয়ের পৈতৃক বাড়ি, দেখুন এই সেই পৈতৃক বাড়ি, ওনার গ্রামের বাড়ি, অনেক স্মৃতি বিজড়িত বাড়িটি, সেই বাড়িতে আমি অবস্থান করছি। তো এখানে এখন ওনাদের পরিবারের আসলে সেভাবে কেউই নেই।
কিন্তু আজ মৃত্যুর একেবারে
ওনার যে ওনার মেইন পরিবারের সদস্য, ওনার আম্মু, ওনার ওয়াইফ, ওনার ছেলে, সবাই কিন্তু ঢাকাতেই আছেন ওনারা। যেহেতু ঢাকাতেই জানাজা হবে, ঢাকাতেই
হাদিমা
সরি আপনার দাফন হবে। এটা হচ্ছে ঝালকাঠি জেলা,
হাদি গুলিবিদ্ধ হন, এরপর থেকে তার বাড়িতেও চুরি হয়। এরপর প্রশাসন থেকে তাদের নিরাপত্তার স্বার্থে 3 থেকে 4 জন পুলিশ সারাক্ষণ
ঝালকাঠিতে নলছিটি। এই নলছিটিতে এই গ্রামের নাম হচ্ছে সম্ভবত খাসমহল। খাসমহলে আমরা এখন আছি। তো এখানে আসলে সেভাবে সাক্ষাৎকার নেওয়ার মতো কেউ নেই। কালকে কিছু কয়েকজন লোক ছিল, আসলে এখন তারাও নেই এখানে। আর ঢাকাতে জানাজা হওয়ার কারণে ঢাকাতেই ওনার পরিবারের সদস্যরা সবাই কম বেশি। এখানে হয়তো আশেপাশের প্রতিবেশীরা আছে কয়েকজন। এই আর যেটা আগেও বলছিলাম, দুইজন পুলিশ সদস্য আছেন, ওনারা সার্বক্ষণিক এই বাড়ির নিরাপত্তার দায়িত্বে আছেন, যেহেতু এই বাড়িটা চুরি হয়েছিল আপনারা জানেন। তো দেখুন, ওসমান হাদি ভাইয়ের বাড়ি থেকে সরাসরি যুক্ত আছি লাইভে।
হ্যাঁ।
ওনার যে আপনার প্রতিবেশী ভাইরা যারা ছিলেন তাদের একটা দাবি ছিল যে হয়তোবা ও হেলিকপ্টারে করে ওনাকে নিয়ে আসবেন, একটা জানাজা হয়তোবা এখানে হওয়া আশা করেছিলেন ওনারা, যদিও সেটাও হয়নি। তো আরেকটা দাবি ওনারা করেছিলেন আমার, যখন আমি ইন্টারভিউ নিচ্ছিলাম ওনার থেকে, যে ওসমান হাদি ভাইয়ের নামে যদি একটা রোড বা কিছু একটা করে দেওয়া হয় এলাকাতে, সারা জীবন এলাকাবাসী সেটা মনে রাখবে বা এলাকাবাসীদের জন্য একটা গর্বের বিষয় হবে। তো দেখুন, আমি ওসমান হাদি ভাইয়ের বাড়িতেই আছি। আর এই বাড়িটা আসলে দেখানোর কিছু নেই, কারণ ওনাদের পুরান বাড়ি ছিল আরেক জায়গায়, ওখান থেকে এখানে এসে বাড়ি করেন। এই টিনের দোতলা ঘরের একটা বাড়ি, পিছনে খুব একটা দেখুন এখানে অনেক সাংবাদিকরা এসেছে। আর কেউ সেভাবে, এটা হচ্ছে পিছনের বাড়ির পিছনের দৃশ্য। দেখুন ওসমান হাদি ভাইয়ের বাড়ির পিছনের দৃশ্য, প্রত্যেক বাড়ির। আমি নলছিটির খাসমহল থেকে, খাসমহল গ্রাম থেকে ওসমান হাদি ভাইয়ের পৈতৃক বাড়ি থেকে সরাসরি যুক্ত আছি। এবং এই বাড়ি
দুজনই আছি। হ্যাঁ, দুজন। সকাল থেকে
যেটা বলছিলাম, যদিও ঢাকাতে দাফন হবে, তারপর দেখুন এখানে কিন্তু অনেকগুলো চ্যানেলের, জাতীয় চ্যানেলের সাংবাদিকরা আছেন, ওনারা নিউজ কভারেজ করছেন। আর এখন আমি যখন কালকে এসেছিলাম তখন কিন্তু অনেকেই ছিল, প্রতিবেশী বা আশেপাশের লোকজন। আজকে কিন্তু সেভাবে ইন্টারভিউ নেওয়ার মতো লোকজন নেই, কারণ সবাই তো জানে আসলে ওনার যে জানাজা বা ওনার যে দাফন সেটা ঢাকাতেই হবে, এই জন্য আসলে বাড়িতে সেভাবে কেউ ভিড় করছেন না। তো এটাই হলো আসলে, সেই জন্যই মূলত এই বাড়িতে আপাতত কেউই নেই।
আসলে আমরাও প্রথম আমাদের কাছে যে নিউজ ছিল, সত্যি বলতে আমরাও জানতাম যে ওনার বাবার পাশে ওনাকে দাফন করা হবে, সেই জন্য মূলত আসলে বাড়িতে এসেছিলাম। আমি কালকে এসেছি মূলত, তো পরে আর যাই নাই, যেহেতু দেশের বাড়িতেই আছি।
এখানে
তো এখন আসলে সেই সূত্রে দেখাচ্ছি সরাসরি আসলে কি অবস্থা আপনার বাড়ির বর্তমান পরিস্থিতি দেখুন।
তারা বলছে যে হাদিকে
তারপরে এই যে ওনার সেই
প্রিয় ছিল, বাইরে তারা
ঘর, উনি যখন ঢাকা থেকে আসতেন তখন কিন্তু এই ঘরেই থাকতেন উনি।
হাদিকে ঘরের মধ্যে তাদের এবং তারা যেন জানাজার নামাজটা পড়তে পারে।
দেখুন সেই স্মৃতি বিজড়িত ওনার পৈতৃক বাড়ি, পৈতৃক ঘর।
আর হাদিকে যে ঢাকায় কবর দেওয়ার যে বিষয়ে হাদির যে প্রিয়জন তারা বলছেন যে যদি তাকে ইসলামের কবরের পাশে তাকে শায়িত করা হয়, সেক্ষেত্রে তারা সেটিকে তারা মেনে নেবে এবং যে গভীর যে বিদ্রোহ যে সরকার এবং হাদির যে বিদ্রোহী সেটা তারা সরকার যে তাকে হয়তো তার সেই চেতনা থেকে তার
এবং একাত্তর টিভি চ্যানেল এটা নিউজ কভারেজ করছেন, ওনারাও এখানে আছেন। পরে আপনার এখন আসলে আমি যেটা বারবার বলছিলাম, এখানে কিন্তু তেমন লোকজন নেই। আমরা কয়েকজন সাংবাদিক ছাড়া বা কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া আর মেন স্ট্রিমিং চ্যানেলের সাংবাদিক ছাড়া তেমন কেউই কিন্তু নেই।
পাশে করা হয় এমনটাই কিন্তু তাদের ধারণা। রাখি
এই হচ্ছে।
হাদি সম্পর্কে আসলে যদি বলতে হয়,
আর ওনারা যারা মেন স্ট্রিম চ্যানেলের সাংবাদিক আছেন তারাও কিন্তু জেলা প্রতিনিধি, ওনারা এসেছেন নিউজ কভারেজ করার জন্য।
বাবাও মামা হাদির বাবা মাওলানা হাদি এখানকার
দেখুন,
মাদ্রাসা এবং এখানকার স্থানীয় একটি মসজিদে ইমামতি করেছেন এবং তিনিও হাদি ভাইয়ের বিরুদ্ধে
এটা ওনারা সাক্ষাৎকারে বলছিলেন যে হাদি ভাইয়ের বাবা ছিলেন এখানকার লোকাল মসজিদের ইমামতি করতেন, উনি ইমাম ছিলেন।
অন্যায় হাদির মধ্যেও তৈরি হয়েছে। হাদি এখানকার যে
তো এই বাড়িতে আসলে দেখানোর কারণ হচ্ছে, দেখুন এটা কিন্তু ওনার যে স্মৃতি আসলে জায়গায় জায়গায় ওই স্মৃতিগুলোই শেয়ার করা, আর কিছু না। স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িকে শেয়ার করা।
সেকেন্ড পরে ফেলেছে, পুরো ছোট করে না, আমি এগুলো পুরো ব্যাকগ্রাউন্ড বলা দরকার না,
ছোটবেলা থেকেই
ব্যাকগ্রাউন্ড বলা দরকার না, শুধু প্রত্যাশা কি এই
প্রতিবাদী চেতনা মানুষ ছোটবেলা।
না, আমি কি স্টার্ট করে আসছি, ওটা পরে দিব।
মনে
আমার
নিয়ে।
আপনি তো নিয়েছেন কয়েকবার লাগবে।
লাইভে আছে তো, লাইভ দিচ্ছি আমি, এটাই ভিডিও করে ফেলছি আগে।
জাকির তো নিছো একবার লাইব্রেরি সব তাহলে কি পরে না ভাই, প্লিজ লোক কিনা ভালো
থাকবে।
আচ্ছা না, সমস্যা নেই। তো যেটা বলছিলাম, আচ্ছা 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 সমস্যা না, আমি নিচ্ছি আগে ওনার থেকে।
আমার বন্ধু জাকির বন্ধু আবার দেখে না
না না না দেখাচ্ছি না। তো এখানে আমি যে ভাইয়ের আগে সাক্ষাৎকার নিয়েছিলাম উনি সাক্ষাৎকার দিচ্ছেন।
ভাই, কেমন আছেন ভাই?
আর পরে আর যে মনে করেন বাড়িতে ওনার হাদি ভাইয়ের যে বাড়ি, সেই বাড়িতে অনেকগুলো চ্যানেলে আসলে যেটা বলছিলাম সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটররা বাংলাদেশ থেকে এসেছেন। আর আমি আরেকটা জিনিস যেটা বললাম যে এখানে পরে দেখুন, আমি আসলে সর্বশেষ দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে।
বন্ধ করে চালু।
তো আপনারা যারা ঢাকাতে দেখছেন, ঢাকা থেকে তো ঢাকার নিউজগুলো দেখছেন, পাশাপাশি আসলে ওনার দেশের বাড়িতে বর্তমানে কি অবস্থা সেটাই শেয়ার করছি। সরাসরি যুক্ত আছি হাদি ভাইয়ের গ্রামের বাড়ি থেকে এবং সেটাই আপনার সাথে শেয়ার করছি আসলে। তো সেটাই শেয়ার করার চেষ্টা করছি। দেখুন আসলে এখানে এখনো অনেকেই এসেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কন্টেন্ট ক্রিয়েটর এবং পাশাপাশি মেইন স্ট্রিমিং চ্যানেলের যারা স্থানীয় যে সাংবাদিকরা আছেন, জেলা প্রতিনিধি, তারাও এসেছেন হাদি ভাইয়ের বাড়িতে। তো দেখুন, আমরা আসার পর এখানে সবার সাথে যেটা কথা বলে জানলাম যে উনি এই বাড়িতে, যেহেতু এটা ওনার পৈতৃক বাড়ি, ঢাকা থেকে আসলে এখানেই থাকতেন উনি। দেখুন, এবং আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে এটা কি টিনের দোতলা নাকি না, হ্যাঁ টিনের দোতলা। এটা একটা আনকমন লেগেছে আমার কাছে আসলে। সচরাচর এই ধরনের বাড়ি দেখা যায় না এখন। তো ঐতিহ্যবাহী একটা ট্র্যাডিশনাল, অনেক সুন্দর দেখার মতো একটা বাড়ি। এটা দেখাচ্ছি এগুলো আর কি।
ইউটিউবে 1200
হ্যাঁ, ইউটিউবে কোথায় 1223
না, ওই বাড়ি ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে লাইভে সব দেখান না ভাই।
ওটা করছি, ওটা করে আসছে। হ্যাঁ, ওগুলো করে আসছে, দেখাইছে। তো দেখুন আসলে জি ধন্যবাদ সাফিয়া আমিন, আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ
মরদেহ রয়েছে, সেই মরদেহকে নিয়ে আমরা জানি যে
আসলে ওনার তো দাফন জানাজা সব ঢাকাতেই হবে, তথাপি আসলে আমরা যেহেতু দেশের বাড়িতে এসেছি, আমি কালকে এসেছি, তো সেই জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে যতটুকু শেয়ার করা যায়।
ঢাকাতেই তাকে রাষ্ট্রীয় মর্যাদা শেষে সংসদ ভবনে
আর ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন যে
কাজী নজরুল ইসলাম তার কবরের পাশে সমাহিত করা হবে।
উনি কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে উনি সমাহিত হবেন।
হাদির সন্তান যারা রয়েছে তারা দাবি করছে যে অন্তত একবারের জন্য হলেও তাদের মরদেহটাকে আসলে এই ঝালকাঠি নলছিটি থানার বাবাকে যে বাড়ি বা গ্রামের বাড়ি বা নলছিটির যে চায়না মাঠ রয়েছে সেই মাঠে একবার অন্তত তাকে দেখতে চেয়েছিল তারা।
তারপরেও দেখুন, আমরা না শুধু এখানে বাংলাদেশের মেইন স্ট্রিমিং চ্যানেলের যে সাংবাদিকরা আছেন, যে মাই টিভির যে সাংবাদিক দেখছেন, উনিও কিন্তু নিউজ করছেন। তো এই যে উনি হচ্ছেন মাই টিভির সাংবাদিক, এবং আমরা অনেকজন ভাই ব্রাদার আছি, ওনারা সবাই কন্টেন্ট ক্রিয়েটর।
তারা বলছিল যে হাদির এই মরদেহ দেখার মধ্য দিয়ে নতুন প্রজন্ম অনুপ্রেরণা হবে কিভাবে আসলে একজন বিপ্লবী নেতা বা সৎ এবং ইনসাফের কথা বলা, তারা কিন্তু তারা জানতে পারতো।
তো কম নেই, এখানেও কিন্তু প্রায় 10-15 জন 20 জন সাংবাদিক আছে হাদি ভাইয়ের বাড়িতে।
তাদের মধ্যে আরো অনেক আমি একটু কথা বলতে চাবো এই এলাকার স্থানীয় বাসিন্দা,
তবে এখানে হয়তো আরো লোকের সমাগম ঘটতো যদি একটা জানাজা যদি এখানে হতো, আসলে সেটা তো আর হয়নি।
সকাল থেকে আপনার কাছে প্রত্যাশা কি রয়েছে এই হাদিকে নিয়ে?
এখানে যে সাক্ষাৎকার নিচ্ছেন মাই টিভির সাংবাদিক, একটু সেটার ভিউ শেয়ার করবো।
আমাদের
দেখুন,
তার দাফনের পূর্বে একবার হলেও তাকে যেন নলছিটির বুকে চায়না মাঠে নিয়ে আসা হয়। আমার এলাকার মানুষ তাকে একেবারে শেষ একবার যেন তাকে দেখতে পায়, যার মাধ্যমে তরুণ প্রজন্ম একটি উদ্দীপনা সৃষ্টি হবে। নতুন বীর সেনানী ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে নতুন বীর সেনানী তৈরি হবে, এই উৎসাহ এবং উদ্দীপনা বর্তমান নতুন প্রজন্ম পাবে।
দেখুন এটা মাই টিভিতে সাক্ষাৎকার দিচ্ছেন হাদি ভাইয়ের একজন এলাকার বড় ভাই।
আরেকটি বিষয় হলো, সরকারের কাছে আমাদের একটি বিনীত নিবেদন এবং সবচেয়ে বড় জোর দাবি হচ্ছে যে হাদি ভাইয়ের যারা খুনি এবং এই খুনের সাথে যারা সংশ্লিষ্ট সকলকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
তো উনি যেটা বলছিলেন যে
যদি এটা না হয় তাহলে ভবিষ্যতে আমাদের এই হাদির মতো আর বিপ্লবী নেতা তৈরি হবে।
দেখুন ওনার কিন্তু আর একটা বাড়ি আছে, হ্যাঁ, ওইখানে ওই বাড়িতে ওনার বাবার কবরও আছে, বাট এটা হচ্ছে ওনার
সরকারকে অবশ্যই তার বিচার করতে হবে এবং তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে।
ধন্যবাদ জানাচ্ছিলেন।
আপনার
পাশাপাশি এক তথ্য দিয়ে রাখছি যে জানেন যে আজ কিন্তু এই বিপ্লবী নেতাকে আমরা হারিয়েছি, ওসমান হাদি।
আরেকটা বাড়ি। তো এটা কিন্তু অনেক বড় বাড়ি না, ছোট খাটো একটা বাড়ি।
তার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক চলছে এবং
আমি যদি আরেকটু আপনার সাথে শেয়ার করি, ভিতরের দিকে যদি একটু যাই, পিছনের দিকে যদি একটু শেয়ার করে দেখুন, সরু একটা রাস্তা ধরে হেঁটে গেলে দেখুন
সরকারি বন্ধ ঘোষণা করা হয়েছে। আমাদেরও প্রত্যাশা থাকবে।
এটা ওসমান হাদি ভাইয়ের বাড়ির পিছনের অংশ। একেবারে জরাজীর্ণ অবস্থা, তেমন কিছু কিন্তু করা নেই বাড়িতে, কোন রকমে আসলে আছে। আর পাশে মনে হয় এটা ড্রেনের মতো, ওই যে ময়লা পানির ইয়ে আছে। আমি কালকে দেখে মনে করছিলাম এটা পুকুর আরো। তো দেখুন এটা হচ্ছে একটা ড্রেন, এখানে ওনাদের ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে পিছনের দিক থেকে বাড়ির ভিউ, দেখুন পেছনের সাইড থেকে ওসমান হাদি ভাইয়ের যে বাড়ি আছে সে বাড়ির ভিউ। আর এটা ওনাদের মনে হয় রান্নাঘর, কিচেন, যে এটা দেখুন।
পিছনের সাইডে। জি, কোনো সমস্যা ভাই?
না না, রেকর্ড করতেছি তো।
আচ্ছা করেন, করেন, হ্যাঁ করেন, ঠিক আছে। তো যেটা বলছিলাম,
এই
দেখানোর মতো কিছুই নেই কিন্তু আসলে তেমন কিছু।
ওসমান হাদি
পিছনের সাইডের যে ভিউ,
এই সেই ওসমান হাদি বাড়ি আজ নিস্তব্ধ, একেবারে শুনশান পরিবেশ।
পরে আপনার যে পরে, আর এই যে দেখুন, এটা হলো আরেক বাড়ির পাশে তার চাচাতো ভাই বা তাদের বাড়ি। ওভারঅল এই হচ্ছে ভিউ। যারা দেখেননি শেষবারের মতো দেখুন ওসমান হাদি ভাইয়ের সেই বাড়িটি। এবং আমি আরেকটা কথা বলছিলাম যে টিনের দোতলা, যেটা আমার কাছে একটু আনকমনই, দোতলা নাকি টিনের দোতলা, যেটা একটু আনকমন মনে হয়েছে আমার কাছে, অনেক সুন্দর। সচরাচর এই ধরনের বাড়ি এখন দেখা যায় না। তো মাটির দোতলা দেখেছি, আর টিনের দোতলা প্রথম দেখলাম। এটা আর কি। আর দেখে নিন শেষবারের মতো হাদি ভাইয়ের যে পৈতৃক বাড়ি, এটা নারিকেল গাছ দেখুন,
কর্মজীবী আমাদের
এটা বাড়ির সম্মুখেই পড়েছে।
হাদি বিষয়টা আরো মর্মান্তিক। থাকতে পারেননি, রাস্তায় ঘুমোতে করতে পারেননি। তার কষ্ট না শুরু হয়েছে।
দেখুন,
হাদির কথা আছে যে 15 বছর নাটকে
আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইক করে লাইভটা শেয়ার করে দিবেন।
5 দিনের করতে পারি, সেটা আমার একটা সার্থকতা। আসলে সার্থক বাংলাদেশের মানুষের
তো এখানে আসলে যেটা দেখছেন, এই বাড়ি আরো লোকজনের সমাগম থাকতো, কিন্তু ওই যে জানাজা এখানে হয়নি। যদি একটা জানাজাও এখানে হতো তাহলে অনেক লোকই থাকতো এখানে। এখন সবটাই তো ঢাকাতেই জানাজা, ঢাকাতেই আপনার ওনাকে সমাহিত করা হবে, এই জন্য আসলে
কারো উদ্দেশ্য আমার বাংলাদেশ বাংলাদেশে পরে
সেভাবে এখানে কেউ নেই। তারপরও যেটা আমি বারবার বলছিলাম, বিভিন্ন মেইন স্ট্রিমিং চ্যানেলের যে স্থানীয় সাংবাদিকরা আছেন তারা এসেছেন এবং কন্টেন্ট ক্রিয়েটররা এসেছেন, ওনারা আমাদের মতোই নিউজ সংগ্রহ করছেন।
হাজার
আর এই যে দুই ভাই দেখছেন, পুলিশ ভাই, ওনারা কিন্তু কালকে থেকে আমি এসে দেখছি, ওনারা রাত্রেও ছিলেন, সকালেও এটা পাহারায় আছেন।
আশা আমরা গতকালও দেখেছি তার লাশ নিয়ে আসা বাংলাদেশে অনেকে মন্তব্য করেছে ওনাকে
এই আসলে সবাই যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং পারলে লাইভটি শেয়ার করবেন। আমি সর্বশেষ একজনকে দেখছি, রফিকুল ইসলাম, উনি হাই করেছেন, হ্যালো ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
বাইরে যিনি বড় হয়েছিলেন জন্মস্থান জি ভাই, এই বাড়িতেই জন্ম হয়েছে।
তো আসলে সবাইকে ধন্যবাদ এই লাইভটি দেখার জন্য। আমি আবার একটু যদি আপনার সাথে শেয়ার করি, ওসমান হাদি ভাইয়ের সেই বাড়িটির সর্বশেষ একটু ভিউ দিব। দেখুন সেই পৈতৃক বাড়ি, শেষবারের মতো আপনারা দেখুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
দর্শক আমরা ঘরের সাথে তার নিজের বাড়ি আমাদের।